মালয়েশিয়ার কেলান্তান রাজ্যে অভিবাসন বিভাগের চলমান অভিযানে ২০২৫ সালের প্রথম ৯ মাসে ১,৫২৪ জনকে বিভিন্ন ধরনের অপরাধে আটক করা হয়েছে এবং ২,১০৯ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া ৯০ জন বিদেশি শ্রমিকের নিয়োগকর্তাকে আটক করা হয়েছে। বেরনামা এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, আটককৃতরা মূলত অবৈধ অভিবাসী নিয়োগ বা আশ্রয় দেওয়ার অভিযোগে অভিযুক্ত, যা মালয়েশিয়ার অভিবাসন আইনে শাস্তিযোগ্য অপরাধ। তবে কোন কোন শ্রমিকদের বহিষ্কার করা হয়েছে বা আটক করা হয়েছে সেই দেশ বা আটককৃতদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এই অভিযানে মোট ৪৮৩টি তল্লাশি অভিযান পরিচালিত হয়, যেখানে ৩,৪৪২ জনকে যাচাই করা হয়। এর মধ্যে সাধারণ অপরাধের তালিকায় রয়েছে ভিসা মেয়াদ উত্তীর্ণ হওয়া, বৈধ পাসপোর্ট না থাকা, পাসপোর্টের শর্ত লঙ্ঘন, ভিসার শর্ত লঙ্ঘন, মানব পাচার এবং চোরাচালানের ঘটনা। এই অভিযানের মাধ্যমে ২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত ৭৬৩টি মামলা দায়ের করা হয়েছে এবং ১.২ মিলিয়ন রিঙ্গিত জরিমানা আদায় করা হয়েছে। সরকার জানিয়েছে, এই অভিযান মালয়েশিয়ার অভিবাসন আইনের কঠোর প্রয়োগের উদাহরণ, যা অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে সরকারের দৃঢ় অবস্থানকে তুলে ধরে।